তুমি ভাইরাল মানুষ, তা তোমার নামটা বলে দাও আইডি, তাহলে তো শেষ। পেজে লাইক ফলো করে রাখতে বলো।
এই ফলো করে দিবে।
খুলে নাও, সমস্যা নাই, সমস্যা নাই।
সব বিটিএস আমার মামার কোবাই লইব।
আচ্ছা বিটিএস ছাড়া একটা আছে, দাঁড়াও ওয়েট, এটা নিতে পারো, এটা আছে বিটিএস ছাড়া, সাবধানে খুলে করে দেবো, রেখে দেবে, রেখে।
বিটিএস আর
আচ্ছা তাহলে বিটিএস এর মধ্যেই নাও, কে নিবা বলো?
মামা আমার মাইরা লইব।
বাইরে একটা হাই দিয়ে দাও না, বাইরের পেজে সবাই একটা হাই দিয়ে দাও। হাই। শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী, বাংলাদেশ লিখে না, শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী।
ও শখের বাজার নাকি?
নাও খুলে নাও, নিজ হাতে খুলে নাও, নিজ হাতে খুলে নাও, সমস্যা নাই, নিজ হাতে খুলে নাও, নিজ হাতে খুলে নাও, নিজ হাতে খুলে নাও, সমস্যা নাই।
বিটিএস আর কি আছে?
খুলো একটা ট্যাপটা খুলো, ট্যাপটা খুলে নাও। কোনটা নিবা বলো? ব্লগ হইতেছে, টাইম টাইম হইতেছে তো, টাইম কাউন্ট হইতেছে তো? ওকে ওকে ঠিক আছে, নাও, নিজ হাতে খুলে নাও।
বিটিএস আর কি আছে?
বিটিএস এর পেনই আছে ভাইয়ের কাছে, পেনই আছে আর না ভাই, বিটিএস ছাড়া বর্তমানে নাই, বিটিএস ছাড়া বর্তমানে নাই।
বিটিএস আর কি আছে?
এগুলো তো সুন্দর, তোমরা তো পছন্দ করো, তোমরা তো পছন্দ করো এগুলা। কোনটা নিবা নাও, কোনটা নিবা নাও, কোনটা নিবা নাও,
এই আমার বেটা তো এ বুঝছা, এটা না, এটা এটা।
নাও নাও। তুমি তো নিতেছো, বইলা দাও, বলো শখের, বলো তুমি ভাইরাল মানুষ, তা তোমার নামটা বইলা দাও আইডি, তাহলে তো শেষ।
আমি তো টিকটকার, আমি ভাইরাল মানুষ। বুশরা বুশরা বুশরা।
তোমার আইডির নাম বইলা দাও, টিকটক আইডির নাম বইলা দাও। ওকে ঠিক আছে, তোমার টিকটক আইডির নাম বইলা দাও, আরো ভালো। তোমার ফ্যানরা যারা চিনে না তারাও তোমাকে চিনে ফেলবো, সমস্যা নাই। নাও কোনটা নিবা বলো, কোনটা নিবা পছন্দ করে নাও, নাও, সমস্যা নাই। বইলা দাও, আসো, বইলা দাও, সমস্যা নাই, আসো, বুঝতে আসো।
আমার আইডির নাম লিউ লিউ।
ভাই দিয়েছে, দিয়েছে টাকা। আর কেউ নিছো? আর কেউ নিছো? আর কেউ নিছো? আর কেউ নিছো? কে নিবা বলো, আর কে নিবা? শখের ব্যবসায়ী লিখে সার্চ দিবা, শখের ব্যবসায়ী বাংলাতে লিখে সার্চ দিবা।
আপনার ভিডিও তো আমি কালকে রেখেছি না, কয়টা
হ্যাঁ ভাইয়া, এই ছুটির টাইমটা তোমরা চলে যাবে, ভাইও চলে যাবো, শেষ করে নাও। আসো সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। বলো ভাইয়ের পেজে লাইক ফলো করে রাখতে বলো।
এই ফলো করে দিবে।
তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। কোন ক্লাসে পড়ো? সামনে আসো, তোমার না দেখলে কেমনি হইবো? সাদিয়ার না চিনলে। সাদিয়ার টিকটক আইডি আছে?
আমরা আমাদের টিকটক আইডির নাম
ওকে, কে নিছো? কোনটা নিবা বলো? নাও নাও, দাঁড়াও, টান দাও, টান দাও, টান দাও।
সবাই লাইক।
শখের ব্যবসায়ী লিখে সার্চ দিবা, শখের ব্যবসায়ী। এখানে আসো, তোমার একটু সামনে আসো, আসবে না, আসবে না, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আইডির নাম কি?
আমার আইডির নাম নেনে।
কি কেমনে স্পেলিং বলে দাও বা ইউজার নেম বলে দাও।
নেনে। ইউজার নেম বাবা রাজকন্যা।
বাবার রাজকন্যা। আরে সবাই বাবার রাজকন্যা। কি নাম তোমার?
বুশরা।
বুশরা। আচ্ছা বুশরা রে যদি চিনে থাকো সাবেরা সবাই আজকে থেকে সার্চ দিবা, বুশরা আইডিটা সার্চ দিবা, বাবার রাজকন্যা লেখা, বাবার রাজকন্যা, বাবার ফকিন্নি না, বাবার রাজকন্যা। এটা হচ্ছে কাটার, পেন্সিল কাটার, আর এটা হচ্ছে কলম, পেন, কালো কালার পেন। হ্যাঁ ভাইয়া বিক্রি করি, ভাইয়া শখের ব্যবসায়ী, ভাইয়ের পেজের নাম, ভাইয়া শখে বিক্রি করি।
কেন
তোমাদের স্টুডেন্ট যারা আছে প্রত্যেক স্কুলে ভাইয়া যায় বিক্রি করে। ভাইয়া ব্লগার। হচ্ছে পেন্সিল কাটার, এটা হচ্ছে পেন, কলম, মানে ডিজাইনার কলম আর কি। কলম তো আমরা নর্মাল কলম ইউজ করি, একটা ডিজাইনার পেনও ইউজ করতে পারি, রাখতে পারি বক্সে, ব্যাগে বা পার্সের মধ্যে রাখতে পারি। ভাইয়ের পেজের নাম শখের ব্যবসায়ী, বাংলাতে লিখে সার্চ দিবা শখের ব্যবসায়ী, ঠিক আছে?